মাসুদ পারভেজকে সভাপতি এবং মানিক খানকে সাধারণ সম্পাদক করে উত্তরা প্রেস ক্লাব দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালের কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়েছে। জানা যায়, উত্তরা প্রেস ক্লাবের সভাপতি মাসুদ পারভেজ দৈনিক ইনকিলাব পত্রিকার উত্তরা প্রতিনিধি ও সাধারণ সম্পাদক মানিক খান দৈনিক যুগান্তর পত্রিকার দক্ষিণ খান প্রতিনিধি হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করছেন। এই সময় পনেরো সদস্য বিশিষ্ট উত্তরা প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটিও গঠন করা হয়েছে। শনিবার রাত আটটায় রাজধানীর উত্তরা ভূতের আড্ডা চাইনিজ রেস্টুরেন্টে প্রেস ক্লাবের সিনিয়র সদস্যদের উপস্থিতিতে এই কমিটি ঘোষণা করেন উত্তরা প্রেস ক্লাবের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি রাসেল খান। এ সময় প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন দৈনিক মানবকণ্ঠের রিপোর্টার রাসেল খান, দেশ রূপান্তর পত্রিকার প্রতিনিধি আশরাফ হোসেন ঢালি ও দৈনিক মুক্ত খবর পত্রিকার স্টাফ রিপোর্টার মনির হোসেন জীবন। উক্ত কমিটির অন্যান্য সদস্যরা হলেন সিনিয়র সহসভাপতি আওলাদ হোসেন বাবলু, তিনি গ্লোবাল টেলিভিশনের স্টাফ রিপোর্টার, সহসভাপতি জালাল উদ্দিন চৌধুরী আনন্দ টেলিভিশন, যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আমিন হাসান আজকের পত্রিকা, সাংগঠনিক সম্পাদক স্বপন রানা দৈনিক মানবকণ্ঠ, সহ সাংগঠনিক সম্পাদক মিরাজ শিকদার দৈনিক আমার সংবাদ, দপ্তর সম্পাদক চপল সর্দার দৈনিক বাংলাদেশ সমাচার, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক তরিক শিবলি দৈনিক রূপালী বাংলাদেশ, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মামুনুর রশিদ রানা BW NEWS, প্রচার ও প্রকাশনা সম্পাদক আলী হোসেন দৈনিক আমার বাংলা, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির দৈনিক আজকের অগ্রবাণী। এছাড়াও কার্যকরী সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন বিজয় টেলিভিশনের রিপোর্টার মোহাম্মদ হানিফ হৃদয়। উত্তরা প্রেস ক্লাব কার্যনির্বাহী কমিটির পরিচিতি ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন আর টিভির প্রতিনিধি তরিকুল ইসলাম, মোহনা টেলিভিশনের রিপোর্টার রাজু, দৈনিক নতুন দিন পত্রিকার রিপোর্টার আমান, আমার সময় পত্রিকার রিপোর্টার নাজমুল, মাই টিভির মাহমুদা ভূষণ সহ আরও অনেকেই। উত্তরা তথা ঢাকা আঠারো আসনে বসবাসরত সাংবাদিক নেতৃবৃন্দ ছাড়াও রাজনৈতিক নেতৃবৃন্দ ও স্থানীয় প্রশাসনের লোকজন উপস্থিত ছিলেন।
সিলেকশন হয়েছে, সিলেকশনের জন্য দরকার ছিল। বর্তমান সিচুয়েশন সব সিলেকশন, কোনো ইলেকশন নাই। ইলেকশন যখন প্রয়োজন হবে তখন ইলেকশন হবে, আবার হবে। কিন্তু উত্তরা প্রেস ক্লাবকে সুসংগঠিত করার জন্য বর্তমান সিলেকশন দরকার। তাই আজকের এখানে কমিটি সিলেকশন করা হয়েছে।
এটা এমন একটি সংগঠন যে সংগঠনে আমরা আসলে যারা কাজ করি আমরা হচ্ছি রাষ্ট্রের একেবারে চতুর্থ স্তম্ভ, তাই না? তো চতুর্থ স্তম্ভর কাজ আমরা মূল ধারার যেই গণমাধ্যমের যে চর্চা, সেই চর্চাটা কি আমরা নিশ্চিত করতে পারছি কিনা। আজকে আমাদের দুই হাজার একুশ সালে, যদিও আপনারা প্রথমেই শর্ত দিয়েছেন যে আসলে পেছনের যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আসলে কথা বলা কোনো অর্থ নাই, কিন্তু পেছনের কথা না, এটা হচ্ছে আমি মনে করি যদি এটা কোনো প্রেস ক্লাব হয়, সেই প্রেস ক্লাবের মোটিভ কি, আমাদের আসলে মোটোটা কি, সেই মোটোটাকে জানতে হবে আমাদের। যদি আমরা আমাদের মোটোটা না জানি তাহলে এই ক্লাব প্রতি বছরই নতুন করে কমিটি আসবে, প্রতি বছরই কমিটি ভাঙবে, কিন্তু এটার মোটো যদি ঠিক না হয় তাইলে এটার কোনো বেস দাঁড়াবে না।
যেটা হলো, আমি চাচ্ছি উত্তরা প্রেস ক্লাবকে গুণগত মান সম্পূর্ণ তৈরি করতে।
আসলে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান গভর্নমেন্ট, সরকার প্রধানও সিলেক্টেড। সেই পরিবেশ পরিস্থিতিতে যদি আমি আমার যোগ্যতা অনুযায়ী দায়িত্ব পালন করতে পারি, ইলেক্টেড আর সিলেক্টেড সেখানে কোনো বিষয় নয়, বিষয় হলো দায়িত্ব পালন করা। আমরা, আপনারা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা আমাদের দায়িত্ব যেন ঠিকভাবে পালন করতে পারি, আপনাদের সহ সকলের সহযোগিতা প্রয়োজন। আমরা আসলে যেহেতু সংবাদকর্মী এক একজনের দশ বছর, বিশ বছর, পনেরো বছর অভিজ্ঞতা, এখানে ট্রেনিং প্রোগ্রামগুলো চলমান, এটা থাকবে। তবে এখানে আমরা যারা সাংবাদিকতার উত্তরা প্রেস ক্লাবের মেম্বার, সদস্য, একটা পরিবার, আমরা নিজেদেরকে সকলকে মনে করতে হবে যে একটা আমরা একটা পরিবার। কেউ যদি সংকটে পড়ে আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবো এবং তাদের যাদের বিপদে ঝাঁপিয়ে পড়বো, তাইলে কিন্তু আমরা যে কোনো সমস্যা আমরা সমাধান করতে পারবো।